বাংলাদেশের রাজনৈতিক আর নিরাপত্তা ইতিহাসের গভীরে যে নামটা চুপচাপ শিকড় গেড়ে আছে, সেটি হচ্ছে ডিজিএফআই, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর, Directorate General of Forces Intelligence. কিন্তু সাধারণ মানুষ এর সম্পর্কে খুব কমই জানে। তাদের কাজ যেমন নীরব, তেমনি রহস্যময়। চোখের আড়ালে থেকে গোটা রাষ্ট্রের নিরাপত্তা রক্ষা করে যে সংস্থা, তাদের ছায়ায় ঢাকা গল্পটা আজ আমরা তুলে ধরছি। উনিশশো বাহাত্তর সাল সদ্য স্বাধীন বাংলাদেশের সামরিক গোয়েন্দা শক্তিকে সংগঠিত করতে উদ্যোগ নেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। তখন এর নাম ছিল ডিরেক্টরেট অব ফোর্সেস ইন্টেলিজেন্স বা ডিএফআই। কিন্তু সময় বদলায়, প্রয়োজন বদলায়। উনিশশো সাতাত্তর সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই সংস্থাটির কাঠামো নতুন করে সাজান, নাম দেন ডিজিএফআই। আজ যেটি পরিচিত এশিয়ার অন্যতম প্রভাবশালী সামরিক গোয়েন্দা সংস্থা হিসেবে। ঢাকার ক্যান্টনমেন্টের ভেতরে চোদ্দ তলা একটি বিশাল ভবনে এই সংস্থার প্রধান কার্যালয়। এখান থেকেই দেশের প্রতিটি সামরিক গতিবিধি নজরে রাখা হয়। আজ যেখানে জাতীয় নিরাপত্তা প্রশ্নে হুমকি তৈরি হয়, সেখানেই আগে পৌঁছে যায় ডিজিএফআই। তবে এই সংস্থার কাজ শুধু সামরিক তথ্য সংগ্রহ নয়, বরং রাজনীতি, অর্থনীতি, এমনকি বৈদেশিক সম্পর্কেও তাদের নজরদারি বিস্তৃত। বর্তমানে এই সংস্থায় প্রায় বারো হাজার সদস্য কাজ করছেন। তারা নয়টি শাখা ও উনিশটি ডিভিশনে ভাগ হয়ে দেশের ভেতরে ও বাইরে ছড়িয়ে আছেন। তবে একজন সাধারণ মানুষ এই সংস্থায় সরাসরি চাকরি পাবেন না, কারণ ডিজিএফআই মূলত সেনাবাহিনী থেকে সদস্য রিক্রুট করে। যদিও প্রশাসনিক ও সহকারী পর্যায়ে কিছু বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পায়, কিন্তু গোয়েন্দা কার্যক্রমে সুযোগ পেতে হলে সেনাবাহিনীতেই থাকতে হয়। এই সংস্থার এজেন্টরা শুধু দেশীয় প্রশিক্ষণেই সীমাবদ্ধ থাকেন না, তাদের প্রশিক্ষণ হয় মার্কিন C I A, British M I six, এমনকি পাকিস্তানি আইএসআই এর মতো আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার মডেলে। তারা যে শুধু দেশে কাজ করেন তা নয়, বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশে ডিজিএফআই গোপন মিশন ও তথ্য সংগ্রহে সক্রিয়। ডিজিএফআই এর অধীনে সবচেয়ে গোপন ও গুরুত্বপূর্ণ ইউনিটগুলোর একটি হচ্ছে Counter Terrorism and Intelligence Bureau, সংক্ষেপে CTIB. দুই হাজার ছয় সালে এটি গঠিত হয় ও এনএসআই এর সন্ত্রাস দমন ইউনিটের সঙ্গে সমন্বয়। এই ইউনিটের সদস্যরা সশস্ত্র বাহিনী থেকে নির্বাচিত হয় এবং তাদের কাজ হল দেশের অভ্যন্তরে যে কোনো সন্ত্রাসী হুমকির তথ্য জোগাড় করা, তা বিশ্লেষণ করা এবং প্রয়োজনে নীরব অভিযানে অংশ নেওয়া। ডিজিএফআই এর লোগোটিও এর চরিত্রের মতোই গভীর অর্থবহ। দুই হাজার চোদ্দ সালের চোদ্দই মে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই লোগোর নতুন রূপ উন্মোচন করেন। লোগোর মাঝখানে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, যা প্রতীক জাতীয় পরিচয়। চারপাশে রয়েছে সংবিধানের মূল চার নীতি: বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও গণতন্ত্র। লোগোর পিছনের বেগুনি রং প্রতিরক্ষা বাহিনীর তিনটি শাখার প্রতীক, আর মাঝখানে জালের মতো নকশা প্রকাশ করে গোয়েন্দা সংস্থার বিশাল নেটওয়ার্ক ও কার্যক্রমের বিস্তার। এতটা নিঃশব্দ, এতটা অদৃশ্য থেকেও এই সংস্থাটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড। এমনকি বড় কোনো রাজনৈতিক পট পরিবর্তনের আগে বা সন্ত্রাসী কার্যকলাপের খবর সরকারকে আগে জানিয়ে দেওয়া, এসবই এই সংস্থার অন্যতম দায়িত্ব। তারা যেমন রাষ্ট্রের চোখ, তেমনি কখনো কখনো অভ্যন্তরীণ রাজনীতির ছায়াও। তবে ডিজিএফআই নিয়ে বিতর্কও কম নয়। কখনো বিরোধী রাজনৈতিক দলগুলো অভিযোগ তোলে এই সংস্থা ক্ষমতাসীন দলের হাতিয়ার হয়ে উঠেছে।
আবার কখনো কিছু অভিযানের গোপনতা ঘিরে গুঞ্জন ছড়ায়, কিন্তু সংস্থাটি কখনোই প্রকাশ্যে এসবের জবাব দেয় না। তারা বিশ্বাস করে তাদের কাজ মাঠে, সংবাদে নয়। আজকের আলোচনাটা এখানেই শেষ করছি। ডিজিএফআই সম্পর্কে আরও গভীরে যেতে হলে ভবিষ্যতের ভিডিওগুলোতে দেখা হবে। এই সংস্থার প্রতিটি তথ্যই যেন এক একটি পাজলের টুকরো, যেগুলো একসাথে মিলিয়ে বুঝতে হয় তাদের আসল শক্তি কতটা গভীর।